গাজীপুর পূর্বাচল এলিভেটেড এক্সপ্রেসওয়ে সংলগ্ন আবাসিক একটি এরিয়াতে এবং ইন্ডাস্ট্রিয়াল জোন সম্বলিত লোকেশনে 4 কাঠা জমির উপরে এই মুহূর্তে আপনারা ঘরবাড়ি করতে পারবেন। যারা অল্প খরচে কম দামে জমি কিনে ঘর ভাড়ি করে ভাড়া দিতে চান অথবা নিজে বসবাস করতে চান, তাদের জন্য এই জমিটি আদর্শ একটি জমি হবে। এই পিচঢালা রোড থেকে 12 ফিট কাঁচা রাস্তা ধরে এবং 12 ফিটের পরে 8 ফিটের শাখা রাস্তায় হচ্ছে আমাদের 4 কাঠার জমি। এই পাকা রাস্তা থেকে মাত্র 1.5 থেকে 2 মিনিট হাঁটলেই আপনারা জমিতে চলে আসতে পারবেন। এই যে ইলেকট্রিসিটির কর্নারে পিলার দেখছেন, আশপাশে বাড়ি হয়েছে নতুন এবং হচ্ছে। এই যে কর্নারের পেঁপে গাছটি দেখছেন, এইখান থেকে জমির সীমানা শুরু। আর এটি হচ্ছে জমির পশ্চিম দিকের রাস্তা এবং জমির দক্ষিণ পাশে আরেকটি রাস্তা রয়েছে। 4 কাঠা জমি থেকে 4 ফুট রাস্তায় গিয়েছে আমাদের জমি থেকে এবং ওই পাশের জমি থেকেও 4 ফুট রাস্তা গিয়ে মোট 8 ফিটের রাস্তা হয়েছে। এখন বর্তমানে পশ্চিম দিকেও রাস্তা রয়েছে এবং দক্ষিণ পাশেও রাস্তা রয়েছে। পাশে রয়েছে ইলেকট্রিসিটি পোল, আশপাশে রয়েছে আবাসিক ঘরবাড়ি। আপনারা এই মুহূর্তে যারা ঘরবাড়ি করতে চান খুবই অল্প দামে জমি কিনে, তারা অতি সত্বরই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জমিটির চওড়া প্রায় 45 থেকে 46 ফিটের মতো এবং জমিটির লম্বায় প্রায় 63 থেকে 64 ফিটের মতো। তো আপনারা এই মুহূর্তে সম্পূর্ণ উঁচু এই জমিটিতে ঘরবাড়ি করে বসবাস করতে পারবেন। আপাতত জমিতে ধানের চাষ করা হয়েছে। এইটি হচ্ছে জমিটির পূর্ব প্রান্তের সীমানা। সোজা সামনে যে একটি পিলার দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত, এবং ইলেকট্রিসিটির পোল রয়েছে। এইখান থেকে পাকা রাস্তার দূরত্ব পায়ে হেঁটে মাত্র 1.5 থেকে 2 মিনিট সময় লাগবে। আপনারা এই মুহূর্তে ঘর বাড়ি করে ভাড়া দিতে পারবেন। জমিটির লোকেশনটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মেঘডুবি গ্রামে। এখান থেকে মীরের বাজারের যেতে অটো ভাড়া লাগবে মাত্র 20 টাকা। আর আপনারা এই লোকেশনটিতে আসতে পারবেন গাজীপুর বোর্ডবাজার বড়বাড়ি থেকে পূর্ব দিকে আক্কাস মার্কেট হয়ে মাত্র 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে। অর্থাৎ আপনারা গাজীপুর চৌরাস্তার যে মেইন রোড সেই রোড থেকেও এখানে আসতে পারবেন এবং মীরের বাজারের যে মেইন রোড সেই রোড থেকেও এখানে আসতে পারবেন। জমিটির আশপাশে বেশ কিছু ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি রয়েছে এবং প্রচুর ফ্যাক্টরি এবং ইন্ডাস্ট্রি প্রকল্প অলরেডি নেওয়া হয়েছে, যেগুলো ধীরে ধীরে কাজ শুরু হচ্ছে। তো আমরা আশা করব আপনারা যারা এই লোকেশনে ৪ কাঠা জমিটি ক্রয় করতে আগ্রহী তারা অতি সত্বর আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমিটির দাম ফিক্সড ৪ কাঠা জমি ৩২ লাখ টাকা। বলে রাখা ভালো, জমিটির উভয় পাশে যে রাস্তা, সেই রাস্তায় ৪ ফিট করে জমি থেকে জায়গা গিয়েছে, অর্থাৎ উভয় পাশের জমি থেকে ৪ ফিট ৪ ফিট করে গিয়ে রাস্তাটি ৮ ফিট হয়েছে। ধন্যবাদ সকলকে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।